দর্শক বন্ধুরা, নদিনের রথযাত্রার সফর শেষে মাসির বাড়ি থেকে দীঘার মন্দিরে ফিরেছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সোনা বেশে মহাদর্শন, তবে মন্দিরের দ্বার এখনও বন্ধ। তাই বাড়ি ফিরেও যেন অনেক দূরেই জগন্নাথ। সন্ধ্যার বর্ণালী আকাশে যখন সূর্য ঢলে পড়ছে, ঠিক তখনই দীঘার সমুদ্রের সোনালি বালির উপর উছলে উঠছে ভক্তির ঢেউ। তবে আজকের একাদশীর সন্ধ্যা যেন একটু হলেও আলাদা। নদিনের রথ সফর শেষে ফিরেছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তাদের বিশাল রথগুলিকে ঘিরে গড়ে উঠেছে অপার্থিব দৃশ্য। জনসমুদ্রের মাঝে দেবতারা বসে রয়েছেন রথে, মন্দির চূড়া তাদের পেছনে, কিন্তু দ্বার সেটা কিন্তু বন্ধ। কারণ অভিমানিনী লক্ষ্মী ও সত্যভামা দুজনে ঠাকুর জগন্নাথের পত্নী, দুজনেই ক্ষুব্ধ, স্তব্ধ, কিন্তু দৃঢ়। নদিন ধরে কোথায় ছিলেন আপনি? আমাদের কিছু বলার ছিল না? নীরব এই প্রশ্নেই যেন আটকে আছে মন্দিরের প্রবেশপথ। তবে আজ যে দিন একাদশী, শাস্ত্রে এই দিন দেবতাদের জাগরণের দিন। এদিন স্বর্গও থমকে যায়। এমন দিনে দরজা বন্ধ থাকলেও দর্শন দেন জগন্নাথ। তাই সোনা বেশে মাথা থেকে পা পর্যন্ত সোনার অলঙ্কারে সাজানো জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সূর্যের আলো যেন তাদের সাজের সামনে ম্লান হয়ে আছে। রথের উপর বসেই ভক্তদের আশীর্বাদ করছেন দেবতারা। এ যেন মন্দিরের গণ্ডির বাইরের ঈশ্বরের ঘোষণা, আমার প্রাচীরের ভেতরে নই, প্রেম যেখানে সেখানেই আমরা। ভক্তরা কাঁদছেন, হাসছেন, প্রণাম করছেন। অভিমানের নাট্যধারা চলছে ঠিকই, কিন্তু প্রেমের আবেগে হৃদয় ভাসছে। আজ যেন আবার মনে পড়ে যায়, জগন্নাথ কোনো একজনের নয়, তিনি সকলের। জয় জগন্নাথ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্ট পাঠাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
শনিবার থেকে টানা তিন দিন বাইরেই ঠায় দাঁড়িয়ে থাকতে হবে রথের মধ্যে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে, কারণ মন্দিরের দ্বার বন্ধ। কথিত আছে, মাসির বাড়ি থেকে ফেরার পর মূল মন্দিরে ঢোকার অনুমতি পান না তিন ভাই বোন, কারণ লক্ষ্মীদেবী পথ আটকে দাঁড়িয়ে থাকেন। তাকে শ্রীমন্দিরে একা রেখে মাসির বাড়িতে আনন্দ করার খেসারত হিসেবে বাইরেই থাকতে হয় তিনজনকে। রবিবার একাদশী তিথিতে বিকেল পাঁচটায় পালিত হলো সোনাবেশ। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে সোনার গয়নায় সাজিয়ে তোলা হয় রথে। আর এই তিন দিন ধরে রথের মধ্যেই চলে নানান উৎসব, অনুষ্ঠান, উপাচার। আর সোনাবেশে জগন্নাথ দেবের এই দর্শনকে ঘিরে অগণিত পুণ্যার্থী, ভক্ত এবং পর্যটকরা ভিড় জমিয়েছেন দীঘার জগন্নাথ মন্দিরে। তাদের একটাই উদ্দেশ্য, রথের মধ্যে থাকা জগন্নাথ, বলরাম, সুভদ্রার সোনা বেশে এই অপরূপ মূর্তি বিগ্রহ দর্শন করা। প্রায় তিন লক্ষ পুণ্যার্থী রবিবার একাদশীর দিন ভিড় জমিয়েছিলেন বলে মন্দির সূত্রে খবর। আর সেই রবিবার একাদশী তিথিতে ঠিক বিকেল পাঁচটায় পালিত হল জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার সোনা বেশ এবং দ্বাদশীর সন্ধ্যায় পালিত হবে অধরপণা। রীতি মেনে ওই দিন জগন্নাথ দেবকে শরবত খাওয়ানো হবে। তারপরেই তৃতীয়ায় হবে রসগোল্লা উৎসব। এদিন জগন্নাথ দেবকে রসগোল্লা নিবেদন করা হবে। লক্ষ্মী দেবীর মান ভাঙাতে রসগোল্লার হাঁড়ি ও শাড়ি লক্ষ্মী দেবীর জন্য পাঠাবেন জগন্নাথ। আর তারপরেই গর্ভগৃহে প্রবেশে সম্মতি প্রদান করবেন লক্ষ্মী দেবী। সবশেষে হবে নীলাদ্রি বিজয় উৎসব। ওই উৎসবের মধ্য দিয়ে তিনজনের বিগ্রহকে গর্ভগৃহে নিয়ে যাওয়া হবে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ সচিদানন্দ ত্রিভুবন।